এক ফাঁস হওয়া নথিতেই যেন তোলপাড় শুরু হয়ে গেছে বিশ্বজুড়ে। Russia র একটি সরকারি প্রতিরক্ষা প্রতিষ্ঠানের সেই নথি বলছে, পশ্চিমাদের সব রক্তচক্ষু উপেক্ষা করে ইরানকে আটচল্লিশটি বিধ্বংসী সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান দিচ্ছে Russia. এই এক খবরই মধ্যপ্রাচ্যের আকাশে জমতে শুরু করেছে নতুন যুদ্ধের কালো মেঘ। এটি শুধু একটি অস্ত্রচুক্তি নয়, এটি যেন Tehran আর Moscow র পক্ষ থেকে ওয়াশিংটন আর তেলাবিবকে দেওয়া এক সরাসরি চ্যালেঞ্জ। সাম্প্রতিক ইরান Israel সংঘাত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইরানের বিমান বাহিনী কতটা দুর্বল। তাদের হাতে থাকা উনিশশো সত্তরের দশকের পুরনো মার্কিন এফ ফোর, এফ ফাইভ আর সোভিয়েত মিগ টোয়েন্টি নাইন দিয়ে আধুনিক যুদ্ধক্ষেত্রে টিকে থাকা প্রায় অসম্ভব। আর সেই দুর্বলতা কাটাতেই এবার Russia র দ্বারস্থ হয়েছে Tehran. সুখোই থার্টি ফাইভ কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, এটিকে বলা হয় আকাশের ড্রাগন। এটি Russia র কিংবদন্তি তুল্য সুখোই থার্টি সেভেন যুদ্ধবিমানের এক আধুনিক সংস্করণ, যা আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে দুই ক্ষেত্রেই সমান ভয়ঙ্কর। এর থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন একে এমন সব অবিশ্বাস্য শারীরিক কসরত করার ক্ষমতা দেয়, যা দেখে শত্রুপক্ষের পাইলটের মাথা ঘুরে যেতে বাধ্য। তবে এর আসল শক্তি লুকিয়ে আছে এর চোখে, অর্থাৎ এর রাডার সিস্টেমে। এর ইরবিস-ই রাডার প্রায় চারশো কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষের বিমানকে চিহ্নিত করতে পারে। সোজা কথায়, শত্রু তাকে দেখার অনেক আগেই সে শত্রুকে দেখে ফেলবে। আর এর হাতে রয়েছে তিনশো কিলোমিটার পাল্লার বিধ্বংসী আর থার্টি সেভেন ক্ষেপণাস্ত্র, যা দিয়ে অনেক দূর থেকেই শত্রুর যুদ্ধ বিমান, ট্যাঙ্কার বা গোয়েন্দা বিমানকে ধ্বংস করা সম্ভব। বিশ্লেষকরা বলছেন, ইরানের হাতে যদি এই আটচল্লিশটি ড্রাগন চলে আসে, তবে তা মধ্যপ্রাচ্যের আকাশে ক্ষমতার খেলা পুরোপুরি পাল্টে দেবে। Israel এর গর্বের এফ থার্টি ফাইভ স্টেলথ ফাইটারের জন্য এটি হবে এক বিরাট চ্যালেঞ্জ। যদিও এফ থার্টি ফাইভ রাডার এক ফাঁকি দিতে পারে, কিন্তু সুখোই থার্টি ফাইভের উন্নত ইনফ্রারেড সেন্সর সেই স্টেলথ বিমানকেও খুঁজে বের করতে সক্ষম বলে দাবি করা হয়। তবে শুধু বিমান কিনলেই যে ইরান অপ্রতিরোধ্য হয়ে যাবে তা নয়। আধুনিক আকাশযুদ্ধে টিকে থাকতে হলে প্রয়োজন উন্নত যোগাযোগ ব্যবস্থা, কঙ্গিসৌদ ঘিরি ট্যাঙ্কার বিমান আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। সেই দৌড়ে ইরান এখনও অনেকটাই পিছিয়ে। কিন্তু একটি বিষয় পরিষ্কার, Russia র এই সুখোই থার্টি ফাইভ ইরানের হ্রদে আসা মানে Tehran আর শুধু প্রতিরোধের খেলা খেলবে না, আক্রমণের ছকও কষবে। তারা নিজেদের আকাশকে সুরক্ষিত করার পাশাপাশি শত্রুর আকাশে হানা দেওয়ার মতো আত্মবিশ্বাসও পাবে। যদি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ইরান এই বিমানগুলো পেতে শুরু করে, তবে দুই হাজার সাতাশ সালের মধ্যে তারা একটি পূর্ণাঙ্গ স্কোয়াড্রন গঠন করতে পারবে। মধ্যপ্রাচ্যের আকাশ যে এখন আরও এক ভয়ঙ্কর অধ্যায়ের জন্য প্রস্তুত হচ্ছে, তার বলার অপেক্ষা রাখে না।